বোন জান্নাত জানতে চেয়েছেন কবরস্থানে কি খারাপ জিন থাকে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জিন সম্পর্কে প্রশ্ন করার জন্য ধন্যবাদ বোন জান্নাতকে। শুধু কবরস্থানে যে খারাপ জিন থাকে এমনটি নয়, খারাপ জিন সব জায়গাতে থাকে। আর দুইটা জাতি তথা মানুষ এবং জিন, এই দুইটার মধ্যে ভালো এবং খারাপ দুইটাই আছে। যেমন ভালো মানুষ পৃথিবীতে আছে, খারাপ মানুষও আছে, ভালো জিনও আছে, খারাপ জিনও আছে। আপনি জিন সম্পর্কে জানতে চেয়েছেন, খারাপ জিন কি কবরস্থানে থাকে? জি, খারাপ জিন কবরস্থানে থাকে। শুধু কবরস্থান না, আমার আপনার প্রত্যেকটা মানুষের সাথেও একটি করে খারাপ জিন আছে, যে আমাকে আপনাকে সবসময় খারাপ কাজে, খারাপ রাস্তায়, শয়তানের রাস্তায়, গুনার রাস্তায়, গুনার কাজে নিমজ্জিত করার জন্য 24 আওয়ার্স তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং জিন, খারাপ জিন, কবরস্থান, মানুষ, আপনার বাড়ি, আমার বাড়ি, রাস্তাঘাট, যে কোনো জায়গায় তারা থাকে। আর এরা হচ্ছে আমাদেরকে সবসময় ক্ষতি করার চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত করেই যাবে এক শ্রেণীর এই খারাপ জিন। সুতরাং জিনের থেকে আমাদেরকে পানা চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা জিন শয়তানের কাছ থেকে পানা চাও, অর্থাৎ সূরা নাস ফালাক সকালে তিনবার করে এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন। এছাড়া প্রত্যেক 5 ওয়াক্ত ফরজ সালাতের পরেও সূরা নাস ফালাক, ইখলাস এগুলো একবার করে পাঠ করতে পারেন, যা হাদিসে আমরা পাই। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার খারাপ জিন শয়তান থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।